নমস্কার, Amar Assam নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ তো আমাদের এইভাবেই গেছে। আজকে অক্ষয় তৃতীয়ার দিন সকালবেলা তাই তাড়াতাড়ি উঠে সবাই যার যার মতো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে। তাই আমার পরিবারের সবাইকে অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা অনেকে আছে পয়লা বৈশাখের দিন পূজা করতে না পারলে অক্ষয় তৃতীয়াতেই করে। তাই সবাই সবার সময় মতো সুবিধা মতোই কাজকর্ম করবে। সকালবেলা এদিকে জলখাবার বানাতে বসেছি, বানিয়েছি কারি। সেই কারি পাতা, দই আর বেসন দিয়ে, সর্ষে ফোড়ন, কারি পাতা, কাঁচা লঙ্কা, আদা কুচানো দিয়ে এটাকে বানাই। আর এটা কিন্তু খুব প্রিয় আমার আর রুমার। উমা খেতে চায় না অতটা, কিন্তু বানালে পরে উপায় নেই, কী করবে। তা মার জন্য মার থালায়, কালো থালাটার মধ্যে মাকে দিয়েছি রাগির রুটি, সঙ্গে ছানা আর সাথে হলো কারি। আর এদিকে আমার আর ও দিদিরটা নিয়ে নিয়েছি, উমাকে দিয়ে দিয়েছি। আর সাথে বসিয়ে রেখেছি মার জন্য কাড়া। কাড়া মানে এটাকে লাল চায়ের জায়গায় এটাকেই দেবো। আর দিদিকে বললাম ততক্ষণ তুমি এদিকে আমাকে সবজি টবজিগুলো কেটে রেডি করে দাও, জলখাবার খেয়ে তারা রান্নাগুলো সারতে হবে। একটু পুজো দেবো ঠাকুরের কাছে। সেই পয়লা বৈশাখের দিন তো ঘরেও ছিলাম না, করতে পারিনি। মা সকালবেলা উঠে ঘুরে টুরে এসে উমার পাশ দিয়ে আবার শুয়ে পড়েছে। যে শুয়ে পড়েছে, উমা উঠে আবার সঙ্গে সঙ্গে গায়ে চাদর কম্বল দিয়ে দিয়েছে যাতে ঠান্ডা না লাগে। তো এই এতটুকু যে নিজস্ব বোধ আছে, এটা তো অনেক বড় কথা যে মানুষ একটা শরীর ভালো না, পাশে এসে শুয়েছে, তার গায়ে দিয়ে দিয়েছে যাতে তার ঠান্ডা না লাগে। জানলার পর্দা ভালোভাবে টেনে দিয়েছে যাতে আলো না ঢোকে, ঘুমটা ভালোভাবে হয়। এখানে আজকে বানিয়েছি লাউয়ের ডাঁটা, কুমড়োর ডাঁটা দিয়ে মুগ ডাল দিয়ে। লাউয়ের ডাঁটা বলছিলাম যে এবার ডাঁটাগুলো আমি আনিনি, এনেছে দিদি। পান আনতে গিয়ে কুমড়োর ডাঁটা ভালো পেয়েছে, নিয়ে চলে এসছে। তো এবার এনেছে যখন, ওগুলোকে কী করবো, সেই মুগ ডাল বানিয়েছি, মুগ ডাল দিয়ে কুমড়োর ডাঁটা দিয়ে রান্না সমস্ত নিরামিষই করব। আলু পটলের তরকারি, মার জন্য একটু শিং মাছের ঝোল লাস্টে আমাদেরটা করে লাস্টে মার জন্য শিং মাছের ঝোল করব। কারণ একটা অসুস্থ মানুষ, তার সঙ্গে আমাদের নিরামিষ আমিষ এগুলো ভাগাভাগি করলে চলে না। আগে নিজেরটাকে করে নিয়ে সমস্ত রান্না করে রেখে মা শিং মাছের ঝোলটা করে বাইরে টেবিলে রেখে দেবো। যখন যেরকম তখন সেভাবে চলতে হবে, নিয়মকানুন সব জায়গায় তো খাটে না। তাই মা এখানে মাকে তো আমি রান্না করার সময় এনে বসিয়ে রাখি। এখন দুপুরবেলা খাওয়া দাওয়াটা মোটামুটি রান্নার জোগাড় হয়ে এসছে। রান্নাটা শেষ হয়ে গেলে মাকে আগে দিয়ে দেবো খেতে, তারপরে সমস্ত কাজকর্ম সেরে আমি যাব স্নান করে এসে তারপরে আমি আর দিদি। এদিকে স্যালাড কেটে রেখেছি। মাকে তো আগে এতটা ভাত দিই না, স্যালাড, তারপরে শাক, ডাল যা যা থাকে আগে সব সবজিগুলো খেতে দিই, আর একদম হাতের মুঠোয় এক মুঠো ভাত দিয়ে দিই। এখানে মা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর দিদি বসে গেলাম খেতে। ব্লগটাকেও আজকের মতো এখানে শেষ করছি। যারা যারা দেখছো ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাই, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো আসলাম ব্যালকনিতে কাপড় চোপড় নিতে।